প্রেসিডেন্ট নিজেও তালিযুক্ত জামা পরিধান করে, প্রেসিডেন্টের ছেলে তার গায়েও তালিযুক্ত জামা পরিধান আছে। টিটকারি করে সবাই।
আগামী ২৮ নভেম্বর বৃহস্পতিবার বিকেল ৩টায় সুবর্ণচর উপজেলার চরজব্বর ইউনিয়নের মরহুম হাজী আতিকুল্লাহ মুন্সির বাড়ির দরজায় পশ্চিম চরজব্বর ইসলামিয়া ইবতেদায়ী মাদ্রাসা ও এলাকাবাসীর যৌথ উদ্যোগে বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল। প্রধান আলোচক এটিএন বাংলা এবং বাংলা ভিশনের ধর্মীয় আলোচক, ফেনী আল মদিনা কেন্দ্রীয় জামে মসজিদের খতিব, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব হজরত মাওলানা মুহাম্মদ মাহমুদুল হাসান। বিশেষ আলোচক বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ সুমধুর কণ্ঠস্বর হাফেজ শরীফ মোহাম্মদ শাহজালাল কুমিল্লা। উদীয়মান তরুণ বক্তা ২৪ নং বায়তুশ শরফ জামে মসজিদের খতিব হজরত মাওলানা হাফেজ এনামুল হক সহ বিশিষ্ট আলেমে দ্বীনগণ। উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন চরজব্বর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব আবদুল্লাহ মিয়া। বিশেষ অতিথি হিসেবে থাকবেন বিশিষ্ট সমাজসেবক জনাব ইসমাইল, জনাব অলিউদ্দিন হাওলাদার, চরজব্বর ইউনিয়ন ৫ নং ওয়ার্ড মেম্বার রিয়াজুল মাওলা চৌধুরী। সভাপতিত্ব করবেন বিশিষ্ট সমাজসেবক ও ব্যবসায়ী জনাব মোহাম্মদ ফয়জুল্লাহ মেম্বার, দাতা সদস্য শাহাবুদ্দিন মাঝি, সঞ্চালনায় জনাব হাফেজ আব্দুর রশিদ। উক্ত মাহফিলে দলে দলে যোগদান করে দুনিয়া ও আখেরাতের অশেষ নেকি হাসিল করুন। স্থান হারিস চৌধুরী বাজার থেকে ২ কিলোমিটার পশ্চিমে পশ্চিম চরজব্বর ইসলামিয়া মাদ্রাসা মাঠ, সুবর্ণচর, নোয়াখালী।
প্রচারণার শীর্ষে আমরাই এগিয়ে। ওয়াজ মাহফিল, ইসলামী সম্মেলন ও কোরআন প্রতিযোগিতা সহ বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান ভিডিও এবং সুবর্ণ ভিশনে সম্প্রচার করতে ফোন করুন সুবর্ণ ভিশন, হারিস চৌধুরী বাজার, সুবর্ণচর, নোয়াখালী। মোবাইল 01820524655।